বাংলাদেশ সঙ্গীত আর সংস্কৃতির এক সমৃদ্ধ ভাণ্ডার। কথাও শুনেছেন কিভাবে আমাদের সঙ্গীতের যাত্রা শুরু হয়েছিল? চলুন আমরা সময়ের স্রোতে ফিরে যাই, লোকসঙ্গীত থেকে পপ আর সেখান থেকে হিপ-হপ পর্যন্ত।
বাংলার মাটি আর মানুষের গানে জন্ম নিয়েছে বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, মুর্শিদি আর গম্ভীরা। লালন শাহের মরমী সুরে শোনা যায় আধ্যাত্মিকতার ডাক, মাঝিদের ভাটিয়ালিতে নদীর সুর, আর উত্তর বাংলার ভাওয়াইয়াতে গাড়িয়ালের মন কেমনের গল্প। এগুলো শুধু গান নয়, আমাদের শিকড়, আমাদের আত্মার কথা।
আধুনিক গান ও ব্যান্ড সঙ্গীত, পপ রক ব্যান্ড। উনিশশো ষাট সাল থেকে উনিশশো সত্তর সাল এর দশকে রেডিও, সিনেমা, টিভিতে আমাদের ঘরে ঘরে নিয়ে এলো নতুন ধারা। সে সময়কার জনপ্রিয় শিল্পী রুনা লাইলা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোরের কণ্ঠে বাজল প্রেম আর জীবনের গল্প। এরপর এলো সোলস, নগর বাউল, এলআরবি, আমাদের ব্যান্ড বিপ্লব। পশ্চিমা রক আর পপের ছোঁয়ায় তৈরি হলো নতুন সাউন্ড, নতুন আবেগ।
হিপ-হপ ও র‍্যাপ। দুই হাজার সালের পর ঢাকার আন্ডারগ্রাউন্ড থেকে উঠল এক নতুন সঙ্গীতের ভাষা, hip hop. Stoic Stoic Bliss, Deshi M Cs, Black Janks, তারা র‍্যাপে বলল শহরের তরুণদের গল্প, প্রতিবাদ, বাস্তবতা আর স্বপ্নের কথা। আজকের বাংলাদেশি হিপ-হপ শুধু গ্লোবাল হিপ হপের প্রতিলিপি নয়, এটা আমাদের নিজের কণ্ঠস্বর।
সবশেষে বলতেই হয়, লোকসঙ্গীত, পপ, রক, হিপ-হপ বাংলাদেশের সঙ্গীতে এক বিশাল মিশ্রণ। আমরা শিখর আঁকড়ে ধরে এগিয়ে চলেছি, বদলে যাচ্ছি নতুন কিছু তৈরি করতে।
তোমার প্রিয় ধারা কোনটি কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন।
অবশ্যই পরবর্তীতে দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং আপনার কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই হিসাবে আমরা ভিডিও তৈরি করতে পারবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।